আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো দেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে Musnad Talukder এর চ্যানেলে স্বাগতম। আমরা মূলত গিয়েছিলাম আমার ননদের বিয়ের দাওয়াত খেতে, এটা ছিল ওর মেহেদি সন্ধ্যা। তো এরপরে সবাই বসে আড্ডা দিতেছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমাদের গাছে অনেকগুলো আম পেকেছিল, এর জন্য আমরা আমগুলা পাড়তেছিলাম। আর সব আমগুলাই প্রায় ফাটা ছিল। আমগুলা পাড়ার পর আমি লাঠি থেকে ছাড়িয়ে নিচ্ছিলাম। এর মাঝখানে দুইজন মহিলা এসে গেটের উপাশ থেকে আম চাচ্ছিল, পরে দুইজনকে দুইটা আম দিয়ে দিলাম। এই তো আমাদের আম পাড়া শেষ। আমি এখন এই শাড়িটা পরে রেডি হয়ে নিব। তো শাড়িটার নাম হচ্ছে তানাবানা, কি আজব একটা নাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা সার্কিট হাউসে ঘুরতে গিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
दी है तुझ पे सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ कि तू कभी सोच ना सके कि तेरे लिए दुनिया छोड़ दी।